শখের বাড়ি, মানুষ তো জীবনে বাড়ি একবারই করে, আর সেই বাড়ির gate বছর বছর করা তো সম্ভব না, একবার করবে জীবন পার।
বছর বছর করা সম্ভব, কালার করার কোনো ঝামেলা নেই। এগুলো ফিটিং এর পরে অনেক সুন্দর লাগে,
এটা এস এস এম এস এবং ঢালাই নকশা দিয়ে করা, চমৎকার।
ভিতরে কোনো প্রকার ফাঁপা নেই। কালারটা ফ্রি পাবে, ফিটিংটা ফ্রি পাবে, ডেলিভারি চার্জটাও ফিফটি পার্সেন্ট আমরা ফ্রি দিয়ে দিব, fifty percent ডিসকাউন্ট দিয়ে।
মানে ডেলিভারিটাও আবার fifty percent discount পাচ্ছে।
উচ্চতায় আট ফিট, পাশে বারো।
আচ্ছা,
একটা যাবে হচ্ছে গাজীপুরে, আর একটা যাবে ব্রাহ্মণবাড়িয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে আলামিন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কয়েকটা gate সাজাইছেন,
আজকে gate সাজিয়েছি হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা gate কমপ্লিট করা আছে।
পাশা পাশাপাশি হচ্ছে বারান্দা রেলিং।
পাশাপাশি এই যে টাঙ্গাইলের জন্য একটা বারান্দার রেলিং তৈরি করছি, টাঙ্গাইল যাবে।
আচ্ছা, এটা টাঙ্গাইল যাচ্ছে। আচ্ছা, টাঙ্গাইল যাচ্ছে, যাক আমরা একটু জানবো যে এগুলোর মান কেমন বা এগুলোর দাম কেমন। যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন অবশ্যই আমাদের সাথে থাকতে পারেন। ভাই, এই পাশে যেটা দেখতেছিলাম তো বড় সাইজের gate, ঢালাই নকশা।
এই গেটটা সম্পূর্ণই হচ্ছে ঢালাই দিয়ে করা, ঢালাই এবং বক্স পাইপ দিয়ে করা। আর এই গেটটা অর্ডার করছে আমাকে মাদারীপুর থেকে ডক্টর মনিরুজ্জামান স্যার, উনি একজন প্রফেসর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভাই কিন্তু আমাদের দোকানে এসে এই গেটটা পছন্দ করে।
হুম
উনি কিন্তু রাউন্ড শেপের, এই গেটটা দেখছেন আগে পরে, এটা রাউন্ড শেপের হয়, কিন্তু উনি আমার সাথে কথা বলার পরে উনি এটা স্কোয়ার করে নিছে।
আচ্ছা আচ্ছা, স্কোয়ার একদম হচ্ছে যে উপরে কোনো রাউন্ড নেই।
হ্যাঁ, আর এটা কিন্তু এটা কিন্তু কালারটা একটু ডিফারেন্ট অন্য আমরা যে, হ্যাঁ হ্যাঁ এটা যেমন একদম লাইট গোল্ডেন, এটা আবার ডিপ বিস্কিট কালারের মতো।
আচ্ছা আচ্ছা, মানে এই যে এই পাশের যে কালারটা দেখতেছি আপনারা, যে গোল্ডেন দেন, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডিপ কালার। মানে
হ্যাঁ, এটার কি ওই ভাইয়ের চাহিদা ছিল যে আমাকে এই কালারটা করে দিন।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে উচ্চতায় আট ফিট, পাশে বারো ফিট, আট ফিট বাই বারো ফিট, বড় সাইজের gate.
আট ফিট বাই বারো ফিট, বড় সাইজের একটা gate, তার মানে তো অনেক ওজন।
আর এটা কিন্তু দুই পাটের একটি gate, মানে এভাবে ভিতরের দিকে দুইটা পাল্লা খুলে যাবে।
দুই পাটে,
এর মধ্যে আবার আমরা একটি পকেট পাল্লা ব্যবহার করেছি বাম পাশে।
এর পাশেও আর একটা পকেট পাল্লা আছে,
হ্যাঁ, এটা হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত পকেটটা, যাতে স্যার বলছিল যে আমার বাইক টেক নিয়ে যাতে ঢুকতে পারি,
মানে বাইক নেওয়ার জন্য হচ্ছে মূল gate খোলার দরকার নেই, পকেট পাল্লা দিয়েই।
খোলার দরকার নেই, শুধু পকেটটা খুললেই হবে। এখানে যা আছে সব হচ্ছে cast iron, মানে লোহাকে গালিয়ে এই জিনিসটা তৈরি করা হয়।
Cast iron. আচ্ছা, Cast iron তো কখনো জং আসে নষ্ট হয় না।
এটা জং আসবে না, নষ্ট হবে না, নষ্ট হয় না।
পুরোনো দিনের রাজা বাদশাদের বাড়িতে দেখা যায় তো।
হ্যাঁ, এক শত শত বছর এটা ওনারা ব্যবহার করছে। সেম ঢালাইটা কিন্তু আমরা গেটের মধ্যে ব্যবহার করতেছি।
বাহ, খুবই চমৎকার একটা ডিজাইন হয়েছে। এরকম একটা gate বাড়ির সামনে থাকলে বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
ষোলো গেজের বক্স, আউট ফ্রেমটা দিছি চার মিলি মোটা অ্যাঙ্গেল। এখানে যে কবজাটা দিছি এই গেটের অনেক মোটা, দুই ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, মানে খুব ওয়েটওয়ালা gate তো এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রায় এক টনের কাছাকাছি, এক হাজার কেজি।
এক টন, এক হাজার কেজির gate.
জি,
আচ্ছা, এক হাজার কেজির gate, এগুলো নিলে খরচ কেমন পড়বে?
এটা খরচ পড়বে মাত্র সতেরোশো টাকা স্কোয়ার ফিট। এটা সতেরোশো হওয়ার কারণ হচ্ছে পেছনে কিন্তু আমরা প্লেট ব্যবহার করছি, শীট না, প্লেট, জাহাজের একবারে প্লেট, চার মিলি প্লেট এখানে আমরা ব্যবহার করছি, চার মিলি প্লেট।
পিসে শীট না, পিসেরটাও চার মিলি প্লেট। আচ্ছা আচ্ছা, তার মানে শীট দিয়ে নিলে আর একটু কমে যাবে।
শীট দিয়ে নিলে আরো কমে যাবে।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনার সামনেই আরেকটা দেখতেছিলাম রাজকীয় রাউন্ড।
জি, এই রাউন্ড গেটটা আমার খুব খাস একজন বোনের gate, উনি লন্ডন থাকে, ওনার সাথে আমার দীর্ঘদিন কথা হয়।
আচ্ছা আচ্ছা,
তো কথা বলার পরে আপা আমাকে এই গেটটা অর্ডার করছে। উনি লন্ডনে থাকে, হ্যাঁ, রেমা বেগম আপা।
কোথায় যাচ্ছে?
এটা যাবে হচ্ছে সিলেট।
সিলেট। কি আপা বললেন?
রেমা বেগম।
রেনা বেগমের বাসায় যাচ্ছে।
জি,
যা আমরা একটু জানি, এটা এস এস এম এস এবং ঢালাই নকশা দিয়ে করা।
ঢালাই নকশা দিয়ে।
আচ্ছা, এগুলো করতে খরচ কেমন হবে বা এগুলো কি কি মালামাল দিচ্ছেন, কত কেজির? টেকসই হবে তো?
এটা ভাই একশো বছরও কিছু হবে না, যদি গ্যারান্টি চায় কাস্টমার যে এই গেটের গ্যারান্টি কেমন,
একশো বছরও কিছু হবে না। আচ্ছা, শখের বাড়ি, মানুষ তো জীবনে বাড়ি একবারই করে, আর সেই বাড়ির gate বছর বছর করা তো সম্ভব না।
বছর বছর করা সম্ভব, যুগ যুগ ব্যবহার করবে,
একবার করবে জীবন পার, মানে যুগ যুগ ধরে বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছু হওয়ার সম্ভাবনা হবে না।
তাও গেটের কিছু হবে না।
না আচ্ছা, এটাও দুই পাল্লার একটা gate.
দুই পাল্লার gate.
আচ্ছা, দুই পাল্লার একটা gate, কয় ফিট বাই কয় ফিট বললেন?
এটা আছে আট ফিট বাই নয় ফিট, নয় ফিট।
আট ফিট বাই নয় ফিট একটা gate. এই গেটগুলা নিলে কিরকম খরচ পড়বে?
এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর gate.
এত সুন্দর gate,
আচ্ছা, এটার যে ভিতরে যে আপনি রাউন্ড দিচ্ছেন, এটার মূল আকর্ষণ হচ্ছে দুই পাশে দুইটা রাউন্ড।
দুইটা রাউন্ড।
আর
আর এই গেটের মেটেরিয়াল সম্পর্কে আমি একটু বলি।
হ্যাঁ হ্যাঁ
এখানে যে আমরা স্ট্রাকচারটা দেই, গেটের যে স্ট্রাকচার মানে যেটার মধ্যে কবজাটা ধরে রাখবে, এই স্ট্রাকচারটা আমরা দেড় দেড় অ্যাঙ্গেল, দুইটা অ্যাঙ্গেলকে একসাথে বক্স করে দেই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা অ্যাঙ্গেলকে বক্স করে করছেন।
হ্যাঁ, তারপরে এইখানে যে এই চারপাশে যে ডিজাইনটা, এই যে নকশা করা যে ডিজাইনটা, এটা হচ্ছে সম্পূর্ণ ঢালাই, মানে লোহাকে গালিয়ে যেটা তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ, ঢালাই।
আর এইখানে আমরা একবার মোটা মানের এসএস নইচা ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চারটা চারটা গ্যাপে, নিচে হচ্ছে দুইটা গ্যাপে নইচা পাইপ ব্যবহার করেছি, মাঝখানে এসএস এর পাইপ, এখানে এসএস এর সূর্যমুখী ফুল, তারপরে মাঝখানে দুইটা আল্লাহ দিয়ে দিই
এটার মূল আকর্ষণীয় হচ্ছে কোন পাশে যে পকেট পাল্লা, এটা বোঝার উপায় নাই।
পকেট পাল্লা। এটা বোঝা যায় না, এটা হচ্ছে আমরা ডান পাশে পকেটটা দিছি।
আচ্ছা আচ্ছা, ডাইন পাশে
এই দূর মানে কাছে আসলে এই হ্যান্ডেলটা দেখলে বুঝবে যে এখানে পকেট পাল্লা আছে।
হ্যান্ডেলটা দেখলে বুঝতে পারবে। আর ভিতরে যে এই যে ইগুলা দিচ্ছেন, যে জালিগুলা দিচ্ছেন, এটা কি
হ্যাঁ, এটা হচ্ছে দুই সুতা স্কোয়ার বার, আর এটাও কিন্তু ভিতরে কোনো প্রকার ফাঁপা নেই, কোনো ফাঁপা নেই,
ভিতরে ফাঁপা নাই? তার মানে হচ্ছে ওই যে পিটাইলে টিটাইলে এগুলা ডোবে যাওয়ার বা বাঁকা হওয়ার কোনো রংটাও নষ্ট হবে না।
কোনো বাঁকা হবে না, কোনো রংটাও নষ্ট হবে না, নষ্ট হবে না,
আচ্ছা, রং মানে এইরকম একটা রং করছেন যে বাড়ির সামনে দিয়ে যে হাইটা যাবে তাকাইই থাকতে হবে।
তাকায়া থাকতে হবে।
এই রংগুলা করতে আবার খরচ নেন কত?
রংটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিতেছি, কোনো এক্সট্রা টাকা নেব না।
রঙের জন্য কোনো খরচ নেই। আচ্ছা, এই যে যে রেনা আপার বাড়িতে যাবে, এখানে চার পাঁচজন লোক দিয়ে ফিটিং করতে হবে, এই ফিটিং এর জন্য চার্জ কেমন
ফিটিংটাও সম্পূর্ণ ফ্রি, শুধু রেনাপার জন্য না, যারাই আমাদের কাছে অর্ডার করবে সবার জন্য, যে কোনো প্রান্তে।
রেনা আপার জন্য? মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে, মানে টেকনাফ থেকে তেতুলিয়া। চমৎকার।
কালারটা ফ্রি পাবে, ফিটিংটা ফ্রি পাবে, ডেলিভারি চার্জটাও ফিফটি পার্সেন্ট আমরা ফ্রি দিয়ে দিব, fifty percent ডিসকাউন্ট দিয়ে দিব।
হ্যাঁ, মানে ডেলিভারিটাও আবার fifty percent discount পাচ্ছে। আচ্ছা, তার মানে আপনাদের কাছে এখানে আমরা দেখতেছিলাম এপাশেও দুইটা রাজকীয় রাউন্ড আছে, এগুলা হচ্ছে যে ভাইরাল gate, কেউ বলে জাতীয় জাতীয় gate.
জি, জাতীয় gate,
এই পাশে হচ্ছে আবার সুন্দর করে হচ্ছে আল্লাহ দিচ্ছেন এবং কাবা শরীফের লোগো দিয়ে দিচ্ছেন।
কাবা শরীফের লোগোটা দিয়ে দিচ্ছি। দুইটা দুইটা কিন্তু দুইজনের gate, একটা যাবে হচ্ছে গাজীপুরে আর একটা যাবে ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা আচ্ছা, একটা যাবে গাজীপুরে আর একটা যাবে ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া
এগুলো সবই রাজকীয় রাউন্ড। এভাবে ডিজাইন করার জন্য কি আলাদা কোনো চার্জ দিতে হবে?
না না না, এটা এই এই দামের মধ্যেই, মানে এই গেটটা আমাদের যে যে টাকা, মানে তেরোশো পঞ্চাশ টাকা ফিট, এই টাকার মধ্যে ওনারা মোটিফাই করতে চাইলে এইভাবে নিতে পারবে।
ওই পার স্কোয়ার ফিট? হ্যাঁ, এভাবে করে নিতে পারবে যার যেমন ইচ্ছে।
জি
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে নিতে চান রাজকীয় রাউন্ড তেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, পিসের শীট দিয়ে বন্ধ করা।
জি,
যে অনেকেই বলে যে ভাই বাইরে দিয়ে রাস্তা দিয়ে হাইটে যাওয়ার সময় উকি মেরে বাড়ির ভিতরে দেখবে, সুযোগ নেই, সুযোগ নেই, এভাবে নিতে পারবে।
দেখবে, সুযোগ নেই, কোনো সুযোগ নেই।
আর যদি কেউ চায় যে ভাই খোলামেলা রাখবো আমি, আমার পিছে শীট দিয়ে বন্ধ করে দেওয়ার দরকার নেই, আমি বারান্দায় বসে দেখবো, সেক্ষেত্রে কিরকম খরচ পড়বে?
তখন বারোশো পঞ্চাশ টাকা ফিট পড়বে, একবারে শীট ছাড়া, আরো একশো টাকা কমে যাবে।
আরো একশো টাকা, আরো একশো কমে যাবে, আরো একশো টাকা কমে যাবে। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে gate নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আলামিন ভাই, আপনারা এখানে তো রাজকীয় রাউন্ড ঢালাই নকশা, মানে কাস্ট আয়রনের মিক্সড gate দেখতেছিলাম।
জি
অনেকেই চায় লেজার কাটিং এর gate নেবো, অনেকে চায় এসএস এর, আবার অনেকেই বলে যে ভাই আমি বিদেশে আছি, বাইরের কোনো ডিজাইন আমাকে করে দিতে পারবে কিনা। আপনারা কি
ভাই, আল-আমিন এন্টারপ্রাইজে আপনি ঢালাই gate, S S gate, laser gate বা আরো যে অন্যান্য ডিজাইন যারা কাস্টমাররা পছন্দ করে অনেক ডিজাইন আমাদেরকে পাঠায়, যে যেই ধরনের gate বানাতে চান আমাদেরকে শুধু স্যাম্পলটা দেখাবেন, করে দিতে পারবেন ইনশাআল্লাহ।
মানে ডিজাইন দিলে আপনারা করে দিতে পারবেন? বাহ, খুবই চমৎকার সুযোগ সুবিধা প্রিয় ভিউয়ার, যে বাড়ি আপনার, আপনার পছন্দতেই gate হোক, আলামিন এন্টারপ্রাইজে অর্ডার করলেই ওটা করে দিবে আর কি।
জি, করে দিবে।
আচ্ছা, এপাশে কিছু রেলিং দেখতেছিলাম এসএস এর সম্পূর্ণ গোল্ডেন কালার।
এই এসএস এর যে রেলিংটা, এটা এখনো কমপ্লিট হয় নাই, এটা অনেক কাজই বাকি আছে ফিনিশিং এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে এসএস এর বারান্দার রেলিং বা হচ্ছে অনেকে জানালার জন্য নিতে চায় এরকম রেলিং এই করে, সেক্ষেত্রে কিরকম খরচ পড়বে এগুলা
এটা মাত্র যদি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে নেয় আটশো টাকা per square feet, one point two দিয়ে নিলে সাতশো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার।
প্রতি স্কোয়ার ফিট? আচ্ছা আচ্ছা, মানে যারা হচ্ছে এরকম সুন্দর এসএস এর গোল্ডেন, আর এসএস মানে হচ্ছে কালার করার কোনো ঝামেলা নেই,
কালার করার কোনো ঝামেলা নেই, এগুলো ফিটিং এর পরে অনেক সুন্দর লাগে জীবন।
একবার দিলে জীবন পার। ঠিকানাটা একটু বলে যাবেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোরা ঘাট, বুড়িগঙ্গা নদীর পাশেই হচ্ছে আমার দোকান। আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven nine six triple seven six five four.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।